গুড ইভিনিং আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। চলে এসেছি আরও একটি নতুন ব্লগের সাথে। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। ঘড়ির কাঁটায় এখন বাজে সন্ধ্যে 7টা, আর তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটি আমি এখন থেকেই শুরু করছি। আজকে বিশ্বকর্মা পুজো, আর আমাদের এই প্যান্ডেলে না কাছে পিঠে বেশ কয়েকটা ঠাকুর, মানে ভালোই ঠাকুর হয় আর কি। তো সেই কারণে এই যে মাম্মানকে রেডি করিয়েছি আর আমরাও রেডি হয়েছি, তাই ঠাকুর দেখতেই বেরিয়েছি। আর সাথে কিছু কেনাকাটি করব, কারণ আমরা না কিছুই কেনাকাটি করে উঠতে পারিনি। তবে খুব একটা বেশি আজকে হবে না, কারণ যেহেতু কালকে মাম্মানের বাবার অফিস আছে, তাই তাড়াতাড়ি বাড়িও ঢুকতে হবে। আমি ওর অফিসের টিফিনগুলো করে রেডি করে রেখে চলে এসেছি। আর মা বললো আজকে রাত্রেবেলাতে খিচুড়ি হবে, তাই সেই কারণে মাই আজকে রাতের খিচুড়িটা রান্না করবে। তাই রাতের রান্নার ঝামেলা ছিল না, তাই একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়তে পেরেছি। আর দেখো রাস্তাঘাটে কত ভিড়।
না। হ্যাঁ। ও হো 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 হো।
দেখলে রাস্তাঘাট কতটা পরিমাণ জমজমাট, দেখে মনে হচ্ছে যেন আজকেই দুর্গাপুজো। তো এই দেখো এখানে না মোটামুটি বেশ কয়েকটা ঠাকুর হয়, ভালোই বেশ ভালো লাইটিং করে আর কি, দেখতে ভালো লাগে। আর মেলাও বসে, তবে মেলাতে ঢোকার কোন মোটেই অবকাশ নেই। তোমাদেরকে দেখাচ্ছি মেলার অবস্থাটা কি, মানে এতটাই ভিড়। আর যেহেতু দুদিন আগে ভালোই বৃষ্টি ছিল আর জলও জমে আছে অনেক জায়গাতে, সেই কারণে ওইদিকে আর ঢুকবো না। তো এই দেখো এই সামনেটাতে কত সুন্দর করেছে, এই দেখো এটা স্করপিয়ন করেছে, মেয়ে তো খুব খুশি হয়েছে দেখে। আর গান বাজছিল তো মেয়ে নাচও করছিল, মানে ভীষণ খুশি। বাচ্চারা তো এইসবই পছন্দ করে। আর আমরা না এই সুযোগগুলো একদম হাতছাড়া করতে চাই না। ওকে একটুখানি সময় দেওয়ার, ওকে একটু আনন্দ দেওয়ার জন্য, একটু খুশি দেওয়ার জন্যে, বিশেষ করে যদি নিজেদের ইচ্ছা নাও থাকে, বিশেষ করে ওর কারণে আমাদেরকে বেরোতে হয় বাইরে, যাতে মানে ও একটু আনন্দ পায়, একটু খুশি পায়। সব সময় তো ঘরেই থাকে, ওকে বাইরে নিয়ে বেরোনোটা হয় না, ওই হলে শনিবার আর রবিবার। আর আজকে বিশ্বকর্মা পুজো ছিল, মামানের বাবার আজকে অফিস ছিল, কিন্তু তাড়াতাড়ি অফিস থেকে চলে এসেছে বলে তাই আমরা বেরোলাম আর কি। তো এই দেখো মেয়ে কতটা খুশি, আর ওকে দেখে আমরাও খুশি। তো এই যে এখন এই প্যান্ডেলটা থেকে বেরিয়ে যাব। বেশ সুন্দর লাইটিং করেছে, বলো কি সুন্দর দেখতে লাগছে লাইটিংগুলো। তো এই যে ওখান থেকে বেরিয়ে দেখো এটা হচ্ছে মেলাটা, এখানেও ভেতরে একটা ঠাকুর হয়েছে জানো তো এই সামনেটাতে। তবে এখানে ঢোকার অবকাশ নেই, এতটাই ভিড় ছিল। কালকে যদি মাম্মানের বাবার অফিস ছুটি থাকতো তাহলে কালকে হয়তো যেতাম, কালকে হয়তো মানে আগামীকাল হয়তো এতটা ভিড় হতো না। তো এই যে এই সামনে আর একটা প্যান্ডেল করেছে, মানে ঠাকুর করেছে আর কি, তো ওইখানেই ঢুকছি। এটা রেলের ঠাকুর, তো ওইখানেই যাচ্ছি। আমাদের এই জায়গাটাকে না পাওয়ার হাউস বলে।
তো এই যে ওখানে যাচ্ছি এখন মেয়েকে নিয়ে, মেয়ে তো ভীষণ খুশি। আর এই সামনেই একজন মানে সামনেই একদম মা মনসার বেদি করা আছে, এখানে একটু প্রণাম করে ভেতরে যাব ঠাকুরটা দেখতে। বেশ নিরিবিলি একটা পরিবেশ, চারিদিকে বেশ সুন্দর, মানে রাস্তা মানে ওই দুপাশে আর কি যাওয়ার পথে দুপাশে বেশ সুন্দর সুন্দর গাছ লাগানো আছে, বাহারি গাছ, ফুলের গাছ, অনেক সুন্দর সুন্দর গাছ লাগানো। আর খুব শান্ত একটা পরিবেশ, কোনো গান টান বাজছিল না, একদম নিরিবিলি জায়গায় একটা ঠাকুর করেছে, মানে বিশ্বকর্মা ঠাকুর করেছে ওখানে, খুব ভালো লাগলো দেখে। আমি এই ভেতরটাতে কোনোদিন ঢুকিনি, ওই দিকে দুটো ঠাকুর দেখতাম সব সময়, তবে দেখলাম এখানে বেশ লাইটিংটা করেছে, তো দেখে বেশ ভালো লাগলো, তাই জন্য এই ভেতরে ঢুকলাম মেয়েকে নিয়ে। তবে বেশিক্ষণ আর ঘুরবো না, কারণ নয়তো আর কেনাকাটি হবে না। যতটা পারবো আজকে একটু করার চেষ্টা করব। আবার তাড়াতাড়ি বাড়িও ঢুকতে হবে, মাম্মানের বাবার জামা আয়রন করা হয়নি, বাড়ি থেকে ওটা করব। তারপর তো মেয়েকে খাওয়ানো থাকেই, মেয়েকে খাওয়াবো, নিজেরা খাবো, এই করতে করতেও তো অনেকটা টাইম কেটে যায় বলো। রাত্রেবেলা গিয়ে মশারি খাটানো, বিছানা গোছগাছ করা, প্রচুর কাজ থাকে, বাইরে বেরোলে হবে না, বেরিয়ে আবার যখন বাড়ি যাই তখন মানে কাজের পাহাড় মাথায় যেন ভেঙে পড়ে। যতক্ষণ অবধি না গিয়ে বিছানার মধ্যে একটু বসতে পারছে ততক্ষণ অবধি শান্তি নেই। তো এই দেখো কি সুন্দর সুন্দর গাছ লাগানো, গাছগুলো দেখে আমার খুব ভালো লাগলো, তাই একটু ছোট্ট ছোট্ট করে ক্লিপ নিয়ে নিলাম তোমাদের জন্য। এই কচু পাতা গাছটা দেখে আমার সব থেকে ভালো লেগেছে, লাল রং, তার মধ্যে সাদা সাদা ছিটে দেওয়া। আর এই দেখো মেয়ে এখানে নাচ করতে শুরু করেছে, মেয়ে খুব খুশি, খুবই খুশি। আর এই দেখো আমাদের বুঝতে পারছো কতটা জল জমেছিল কদিন আগে। আর এই যে এখন ঢুকছি এখানে রিলায়েন্স ট্রেন্ডসে, আর মেয়েকে নিয়ে ভেতরে গেলাম, ভেতরটাতে গিয়ে ঘটে গেল একটা বিপদ, তোমরা দেখো কি বিপদ ঘটেছে, না দেখলে বুঝতে পারবে না। মেয়ে যেহেতু বাড়িতে সিঁড়িতে একা একা ওঠে, আমি পেছনে থাকি সবসময়, ও কিছুতেই কোলে উঠবে না সিঁড়ি দেখলে, মানে আর এখানেও ও সিঁড়ি দেখে কিছুতেই ওকে কোলে তুলতে পারলাম না। তো উঠছে যখন আমি ভাবলাম ওর একটা ভিডিও নিয়ে নিই, তো উঠতে উঠতে হলো বিপদ। ওকে ধরতে বলেছিলাম নিচেরটা, আর ও বাবাই বললো ওকে ধরতে ওপরেরটা, আর ওপরটা মানে ওর বাবাই মাঝেরটা ধরতে বলেছে, আর ও একদম ওপরটা ধরেছে। ব্যাস যেই ওপরটা না ধরলো দেখো কি হলো, এই যে আর একটু হলে মানে বিশাল জোর লেগে যেত ওর, মানে একদম যদি গড়িয়ে পড়তো বিশাল জোর লেগে যেত। তবে ও কিন্তু খুব স্ট্রং, সত্যি কথা বলতে নিজের মেয়ে বলে বলছি না, প্রচণ্ড স্ট্রং, চট করে ও কিন্তু কাঁদে না। তো ও কাঁদেনি, একদমই উঠে বললো না না কিছু হয়নি, আমরা শুনে তো হাসছি, না না কিছু হবে না। নিয়ে এই দেখো পুরো মলটা পেছনে হাত দিয়ে দিয়ে পাকা বুড়ির মতন ঘুরে বেরিয়েছে। আর যত বাচ্চারা এসেছে মলে, ওর হাত থেকে কেউ রেহাই পায়নি, সবাইকে ডাকছে ও তাদের সঙ্গে খেলবে। মানে বাচ্চা বলতে মানে ওর থেকে মোটামুটি সবাই বড়ই ছিল, ওর থেকে ছোট বাচ্চা দেখিনি, সবাই বড় ছিল, কিন্তু সবাইকে ডাকছে। আর বেশিরভাগটাই ছেলে ছিল, কিন্তু কেউই ওর কাছে মানে আসছে না, সবাই ওকে দেখে ভয়ে পালাচ্ছে, আর ও সবাইকে ডেকে ডেকে ঘুরে বেড়াচ্ছে। তো এই যে বাড়ি চলে এলাম, আর এখন বাড়িতে এসে মেয়েকে খাওয়াবো। খুব একটা বেশি কিছু কিনিনি, মেয়েরই কয়েকটা জিনিস নিলাম। ভেবেছিলাম মেয়ের একটা জিন্স নেবো, তবে জিন্সটা সাইজে হলো না, তাই জন্য নিতে পারলাম না। মেয়ের কয়েকটা ওপরের টপ নিলাম আর কয়েকটা জিনিস নিয়ে বাড়ি প্যাক করলাম। তো এই যে মেয়েকে খাইয়ে দিলাম রাতের খাবার। ঘুগনি করেছিলাম আমি দিনের বেলায় মামানের বাবার অফিসের জন্যে, মানে আসার আগে, এখানে আসার আগে করেছিলাম। তো ওই ঘুগনিটা আঁশ করেছিলাম কিছুটা, নিরামিষ করেছিলাম। আর যেহেতু আজকে মঙ্গলবার, আমাদের আজকে নিরামিষ হয়, সেই কারণে নিরামিষটা আজকের জন্য রেখে দিয়েছি। আর মাম্মানের বাবায়ের অফিসেরটা আঁশ করেছিলাম, ওটা তুলে রেখে দিয়েছি। তো এই যে আমাদেরটাতে ঝাল দেওয়ার আগে মেয়ের জন্য একটু মানে তুলে রেখে দিয়েছিলাম, তো সেটাই ওকে দিয়েছি, ও বসে বসে খাচ্ছে। আর সেই সুযোগে আমি এই যে ওকে খাওয়াচ্ছি। ও খেতে থাকে, ও কিছু একটা নিয়ে বেশ বিজি থাকে, আর সেটার সঙ্গে আমি ওকে খাওয়াতে থাকি। এইভাবে খাওয়ালে কি হয়, ওকে টিভি বা মোবাইল কিছু দিতে হয় না। ওকে বলে না, যে কোনো বাচ্চাকে যদি এইভাবে অভ্যেস করানো যায় খুবই ভালো হয়। তো এই দেখো মেয়ে একা একা খাচ্ছে, আর এই যে আমাকে আবার খাইয়ে দিচ্ছে। নিজে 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 খেতে খেতে হঠাৎ করে আমার কথা মনে হয়েছে, তো আমাকে খাওয়াচ্ছে। তো এদিকে মা আমাদের জন্য খাবার বেড়ে দিয়েছে, বেগুনি হয়েছে আজকে আর খিচুড়ি হয়েছে। তো চলো দেখাই। এই যে মা গরম গরম খিচুড়ি ভেজেছে, সরি খিচুড়ি করেছে, আর এই যে গরম গরম বেগুনি ভেজেছে আর আলু ভাজা। এই হচ্ছে আমাদের আজকের ডিনার। তো এটা খাবো, খিচুড়িটা কিন্তু খেতে সত্যি খুবই ভালো হয়েছিল। আমাদের না নিরামিষ মানে আমিষ খিচুড়ির থেকে গোবিন্দভোগ চালের নিরামিষ খিচুড়িটা খেতে আমরা বেশি পছন্দ করি। তো আমি মানে এখন ভয়েস ওভার দিতে দিতে আমার মুখে জল চলে আসছে। আমি গোবিন্দভোগ চালের খিচুড়ি আমি ভীষণ ভালো লাগে খেতে। আমার খিচুড়ি যে কোনো খিচুড়ি ভালো লাগে, তবে নিরামিষ খিচুড়িটা আমি বেশি পছন্দ করি। তো ওটাই হয়েছে আজকে আমাদের বাড়িতে। তো বন্ধুরা আজকের মতন এখানেই ব্লগটাকে শেষ করছি। তো তোমাদের সবার কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো। দেখা হবে পরের ব্লগে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো। টাটা বন্ধুরা।